হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি প্রোগ্রামে যাব খাসরামকর, কেননা সাত দিন ওয়েদার খুবই বাজে, প্রোগ্রাম হয়নি, মানে প্রত্যেকটা স্পট থেকে চলে আসছি। আর এখন বেরিয়েছি, ওয়েদার দেখো আবার সেই একই প্রবলেম, আর জলও পড়ছে হালকা হালকা। আমরা সবাই রেডি, এবার গাড়িটা লোড করে ছেড়ে দেবো। কিন্তু কি করবো, ঝড় উঠেছে হালকা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো চলো।
দড়ি একটু জোর করতে হবে, দড়ি কম,
কে আমাদের গাড়ি লোড করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। হালকা বৃষ্টি পড়ছে, তার উপরে ফুল দমে ঝড় এবং বাতাসটাও বেশি বেড়েছে। কেননা এই হিসাবে কমিটি ফোন করছে যে আমাদের এখানে ওয়েদার ক্লিয়ার, তো তোমাদের আসতে হবে। তো কিছু করার নেই, আমরা এগ্রিমেন্ট করেছি, আমাদের যেতে হবে। যত ঝড় জল হোক না কেন মাথায় নিয়ে আমাদের যেতে হবে। কিন্তু তার আগে আমাদের ব্যাগগুলো সেফটি করতে হবে। তা ব্যাগগুলো সেফটি করতে গেলে আমাদের আগে প্লাস্টিক দিয়ে ব্যাগগুলোকে সেফটি করতে হবে। তাই প্লাস্টিক দিয়ে আমাদের ড্রাইভার দা আর আমাদের ম্যানেজার সবাই মিলে হাতে হাতে সবাই কাজ করে নিচ্ছে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের গাড়ি লোড করা, আর আমরা দুজনও রেডি হয়ে গেছি। ওয়েদারটা দেখতেই তো তোমরা পাচ্ছ, কেননা কী বলবো বলো, ভিডিও না করলে তো কেউ বুঝতে পারবে না যে আমাদের এখানে ওয়েদারটা কতটা খারাপ ছিল। আর আমার বাপি দেখো সেখানে দাঁড়িয়ে আছে দিদির কোলে। তো চলো যাওয়া যাক। আর আমরা রায়দিঘি পেরিয়েছি বৃষ্টি মুষলধারায়, এত বৃষ্টি হচ্ছে গাড়ি মানে চালানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছ তোমরা যে বৃষ্টি এতটা হচ্ছে।
Two hours later.
এত বৃষ্টি মাথায় নিয়ে আমরা পৌঁছে গেলাম লট নম্বর এইটে। কিন্তু এখানে এসে যা ব্যবহার পেলাম কমিটিদের, মানে সেটা বলে বোঝাতে পারবো না। এতগুলো ছেলে মেয়ে নিয়ে আমরা বসে আছি, সামান্য আমাদের এগ্রিমেন্টে অ্যাডভান্স করা ছিল এক হাজার টাকা, আর রাস্তা খরচাও তো দিল না, কী করবো, তার বিনিময়ে এত খারাপ ব্যবহার করলো। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা বাড়ি ফিরে চলে যাব। তো চলো এখন বাজে ছটা সাতচল্লিশ, আমরা লট নম্বর এইট থেকে বাড়ি ফিরছি। আর বৃষ্টিটা হালকা থেমেছে, তার মধ্যে এখন সবাই টায়ার্ড, কেননা এতটা পথ প্রায় তিন ঘন্টা গাড়িতে বসে থাকার পর লট নম্বর এইটে পৌঁছালাম। পৌঁছানোর পরে এই ব্যবহার কমিটি। তো দেখতে পাচ্ছ মাঝ রাত্রিতে এখন বাজে নটা পঁয়তাল্লিশ, কিছু খাবারের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। এত রাতে ছেলেমেয়েদের নিয়ে আমি রাত্রিবেলা খাবারের উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরছি, কেননা বন্ধুবান্ধব হিসেবে বিশ্বাস করেছিলাম বলে আজকে মানে এই অবস্থা। এত বৃষ্টি মাথায় নিয়ে আমরা লট নম্বরে এসেছি। আর তোমরা প্রায় জানো আমি আজকে কোথায় প্রোগ্রাম যাবো, গঙ্গাসাগরের কোন জায়গায়। ঠিক জায়গাটার নামটা আমরা বললাম না, কেননা বললে হয়তো কারো খারাপ লাগবে, কিন্তু উনি ভিডিওটা দেখছে। তো ফ্রেন্ডস, প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম হয়নি। বিকেলে যে ভিডিও শ্যুটটা করবো, বৃষ্টি এসে গেছে, ভিডিও করতে পারিনি। এখন গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। তো ব্লগটা কী করতে হবে, কন্টিনিউ করতে হবে। চলো ভিডিও কন্টিনিউ করো।
A few minutes later.
তো তোমরা দেখতেই পেয়েছো কেননা আজকে বৃষ্টি হয়েছে, বাড়ি ফিরে এসেছি, গঙ্গাসাগর গেছিলাম, কেননা এত বৃষ্টি, বৃষ্টি হয়েছে ভিডিও শুটও করতে পারিনি। তারপরে মাঝখানে আবার রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, সাতটা থেকে পুরো দশটা পর্যন্ত বসেছিলাম রাস্তার উপরে, মিস্ত্রি এসেছে, তারপরে মানে গাড়িটা সারিয়েছে, আর তারপর বাড়ি ফিরলাম। এখন বাজে রাত্রি এগারোটা চল্লিশ। তো এখন বাড়ি এসেছি, খাবার তো কিছু নেই, আর দোকান তো সব বন্ধ হয়েছে। আর এমন জায়গায় গাড়িটা খারাপ হয়ে গেছে যে গাড়িটা দাঁড় করিয়ে খাওয়াবো কিছু সেটা হচ্ছে না। কেন বলতো, গাড়িটা এমন জায়গায় খারাপ হচ্ছে কেন যেতে পারিনি। তা এখন বাড়ি পৌঁছেছি, দেবশ্রী বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে। রাত্রি এগারোটা চল্লিশ বাজে। আর আইপিএল খেলা হচ্ছিলো, দেখছিলাম একটু কলকাতা নাইট রাইডার্স আর মুম্বাই ইন্ডিয়ান্সে। তো খেলা শেষ হয়ে গেছে, খাবো কি, খিদে পেট তো জ্বলছে। তো আমি কিচেনে এলাম, কিচেনে এসে দেখি কিছুই নেই, ফ্রিজে ডিম ছিল, ডিমটা ভেজে মুড়ি খেয়ে নেবো। তো তখন ব্লগটা কন্টিনিউ করো তোমরা সবাই। তো ডিম ভাজা কমপ্লিট করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া পালা। তো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমাদের মহারানী ঘুমাচ্ছিল, ডেকে আবার খাওয়ালাম। আর বেশি কিছু করতে পারলাম না, কেননা ডিম ভাজা করে মুড়ি, চানাচুর, একটু শসা, টমেটো, একটু হালকা পেঁয়াজ লঙ্কা দিয়ে মশলা মুড়ি করে নিয়েছি। তো মশলা মুড়ি খাচ্ছি আর হালকা করে টিভি দেখছি, কেননা এত রাত্রিবেলা তো বসে বসে খাওয়া যাবে না। তা টিভিটা অন করে দিয়েছি, আইপিএল খেলা দেখছিলাম তো টিভিটা বন্ধ করিনি, তার জন্য আইপিএল খেলা শেষ হয়ে গেছে। এখন টিভিতে একটু গান শুনছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ কর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা। তো সবাই ভালো থাকবে, বাই।